হয় সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমল করি। একটু কষ্ট হলেও আমরা ময়দান থেকে যেই নির্দেশনা দেওয়া হয় এগুলোর উপর এহতেমাম করি। মেহরবানি করে আমরা সামনের দিকে আসি। মেহমান আপনাদের অপেক্ষায় বসে আছেন, এজন্য মেহমানের কদরদানি করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা। কেউ যদি আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান আনে তাহলে তার এই ঈমানের পরিচয় হলো এই, সে তার মেহমানকে কদর করবে, মেহমানকে মেহমানদারি করবে, মেহমানকে সম্মান করবে। তো মেহমান বসে আছেন আর আপনি আপনার জায়গায় বসে আছেন, মেহমানের সম্মানে একটু কষ্ট করে সামনের দিকে আসেন। হুজুর আলোচনা করবেন, কথা বলবেন, আমরা খুব চৌকান্না হয়ে মনোযোগী হয়ে শুনবো ইনশাআল্লাহ। উচিত তো ছিল ময়দান এমন থাকবে, ময়দানে মেহমান এসে সবাইকে হাজির দেখবেন, প্রস্তুত দেখবেন। অথচ হালাত হয়ে গেছে এর বিপরীত। মেহমান আগে এসেছেন কিন্তু আমরা অপ্রস্তুত অবস্থায় আছি। আমাদের যাদের খানার আমল শেষ হয়ে গেছে, খানার আমল থেকে আমরা যারা ফারেক হয়ে গেছি, মেহরবানি করে আমরা সামনের দিকে এগিয়ে আসি। এখনই জরুরি বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সবাই বয়ানের দিকে খুব মোতাবাজ্য থাকি। যিনি কথা বলবেন আলেমে দ্বীন, তার কাছে।
الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم.